সুতির ভিতরে কাজ করা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ইন্ডিয়ান জর্জেটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এবং অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে গলাতে, হাতাতে। ইন্ডিয়ান জর্জেট সিল্কের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে গলাতে, হাতাতে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্টের মধ্যে জমজমের মধ্যে এগুলো সব নতুন ডিজাইন আসছে। এগুলো মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে সব নতুন কালেকশন এগুলো না ভাই?
জি, নতুন ডিজাইন। জি।
অনেক সুন্দর গর্জিয়াস কালেকশন হবে এগুলো সব জমজমের মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। জমজমের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। জমজমের মধ্যে শুধু ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কাপড়ের পাইকারি মার্কেট বাবুরহাট শেখের চরে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো জমজমের নতুন কালেকশন, জমজমের কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে
থ্রি পিসের যত ধরনের কালেকশন লাগে সব কালেকশন এখানে পাওয়া যাবে ভাই, এবং সব পাইকারি রেট থাকবে না ভাই?
সব কালেকশন পাওয়া যাবে, পাইকারি রেট। হ্যাঁ,
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
সেক্ষেত্রে বাবুরহাট নরসিংদী গামছাপট্টি শরীফ হোটেলের অপর সাইডে সারা থ্রি পিস।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে পারবেন।
যে কোনো ডিজাইন যে কোনো রেটের সর্বনিম্ন বারো পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারে পাঠাতে পারবেন।
জি
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি, জি।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমেই দেখাবো জমজমের কাজ করা নিউ কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কালেকশন হবে এগুলো সব জমজমের মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং ওভার সাইজ বডিতে হয়েও এগুলো কাপড় বাঁচবে। এগুলো এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
কালার থাকবে একশো পার্সেন্ট
এগুলো সামনের সাইড এবং ব্যাক সাইড দুইটা কি সেম প্রিন্ট হবে?
Same print.
শুধু সামনের সাইডে কাজ থাকবে, পিছনের সাইডে শুধু প্রিন্ট হবে, নিচে হবে হাতের কাপড়।
জি জি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র আটশো টাকা,
অনলি আটশো টাকায়। স্যালোয়ার কাপড় কাগজ হবে, সম্পূর্ণ সুতি হবে।
আড়াই গজ। জি,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আটশো টাকা।
অনলি আটশো টাকায়। জমজমের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। সামনের পার্টে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, পিছনের সাইডে এবং হাতাতে অল ওভার সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
পিস পিছনের সাইডেও সিকোয়েন্সের কাজ হবে।
এটা মাত্র কত টাকা দিচ্ছেন?
সাতশো পঞ্চাশ,
অনলি সাতশো পঞ্চাশ টাকায়। রং কালার থাকবে তো ভাই এগুলো?
একশো পার্সেন্ট রং গ্যারান্টি, আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে, সম্পূর্ণ সুতি। আচ্ছা ওনাটা দেখান, তো ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। সব জমজম কালেকশন থাকবে।
জমজমের কালেকশন, কাজ করা,
জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কাজগুলো দেখেন অনেক সুন্দর করে মাল্টি কালারের সুতার কাজ করা থাকবে এবং অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে এবং ওভার সাইজ বডি হবে এগুলো। যে ব্যাক সাইড হবে শুধু প্রিন্ট, নিচে হবে হাতের কাপড়। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আটশো টাকা,
অনলি আটশো টাকায় জমজম কালেকশন। সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ থাকবে।
সম্পূর্ণ আড়াই গজ থাকবে। জি, ওড়না,
আচ্ছা, ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে। আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি, মাত্র আটশো টাকা, কাজ করা জমজম।
মাত্র অনলি আটশো টাকা। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। জমজমের মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের ডিজাইন করা কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
জি,
কাপড়গুলো দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, নিচে হবে হাতের কাপড়। মাত্র অনলি আটশো টাকায় জমজম কালেকশন।
আটশো টাকা,
সালোয়ার কাপড় কাগজ থাকবে, সম্পূর্ণ সুতি থাকবে।
আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ,
আচ্ছা, ওনাটা দেখান, যে ওনা হবে বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত এবং ওনাতেও আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। মাত্র আটশো টাকায়।
আটশো টাকা। জমজমের কাজ ছাড়া
জমজমের মধ্যে শুধু ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ওভার সাইজ বডি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো বিশ টাকা,
ছয়শো বিশ টাকায়। সালোয়ার কাপড় কয় গজ হবে?
আড়াই গজ।
সম্পূর্ণ সুতি।
জি, সম্পূর্ণ সুতি,
আচ্ছা, ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা। মাত্র
মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্টের মধ্যে জমজমের মধ্যে এগুলো সব নতুন ডিজাইন আসছে এগুলো।
জি, নতুন ডিজাইন, আটচল্লিশ প্লাস।
এগুলো সাইজ কত হবে এগুলো ভাই? একদম আটচল্লিশ প্লাস, মানে যাদের ওভার সাইজ বডি আছে তাদের হয়েও কাপড় বাঁচবে এগুলো।
জি,
এগুলো সামনের সাইড পিছনের সাইড সেম প্রিন্ট হবে এগুলো, এবং নিচে হবে হাতের কাপড়।
সেম কাজ,
মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো বিশ টাকা,
অনলি ছয়শো বিশ টাকায়। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
আড়াই গজ।
সম্পূর্ণ সুতি হবে।
জি,
আচ্ছা, ওনাটা দেখান, ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা। মাত্র রং কালার গ্যারান্টি হবে একদম।
ছয়শো বিশ টাকা, একশো পার্সেন্ট গ্যারান্টি। পরে থাকছে জমজমের আরো একটি নতুন কালেকশন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে সব নতুন কালেকশন এগুলো না ভাই?
জি, সব নতুন কালেকশন, একশো পার্সেন্ট সুতি,
এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। এই যে ব্যাক সাইডে দেখেন নিচে হবে হাতার কাপড়। মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো বিশ টাকা।
অনলি ছয়শো বিশ টাকায় জমজম কালেকশন।
জি, পুরো আড়াই গজ।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে এগুলো।
জি,
আচ্ছা, ওনাটা দেখান, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র অনলি ছয়শো বিশ টাকায়।
ছয়শো বিশ টাকা। জমজমে আরো একটি নতুন ডিজাইন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে এগুলো সব জমজম বেবেক কোয়ালিটি হবে এগুলো। এই যে ব্যাক সাইডেও দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার হবে, সেম প্রিন্ট হবে, সামনে পিছে সেম কালার সেম প্রিন্ট। মাত্র ছয়শো বিশ টাকায়।
ছয়শো বিশ টাকা,
সালোয়ার কাপড় কয় গজ হবে?
আড়াই গজ।
সম্পূর্ণ সুতি হবে।
জি,
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা। মাত্র অনলি ছয়শো বিশ টাকায়।
ছয়শো বিশ টাকা, সুতির ভিতরে কাজ করা,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে ভাই। এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম থাকবে, এক কোষ রং যাবে না।
সামনে পিছে সেম কালার সেম প্রিন্ট হবে, মাল্টি কালার সুতার মধ্যে কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি,
এগুলো কি কাপড় হবে? এগুলো সুতি হবে নাকি সুতি পলিস্টার মিক্স?
হান্ড্রেড পার্সেন্ট সুতি, জি, এক কোষো রং যাবে না।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং কালার একদম গ্যারান্টি থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায় কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি, আড়াই গজ।
সালোয়ার কাপড় কাগজ হবে, সম্পূর্ণ সুতি হবে।
জি,
আচ্ছা ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে। ওনাতে আপনার মাল্টি কালার সুতার কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ। সুতির ভিতরে নতুন কালেকশন টু পিস,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে সুতার এমব্রয়ডারি কাজ করা হবে, প্লাস নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
সাতশো পঞ্চাশ।
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে এবং ওনার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
জি, সাতশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো পঞ্চাশ টাকায় টু পিস।
জি, সাবলির মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
সাবরি সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। পুরো বডিতে আপনার সাবরি সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, সেম কাজ হবে।
জি, সামনে পিছনে সেম কাজ। জি জি, মাত্র পাঁচশো টাকা।
সাইডে হবে হাতের কাপড়। মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি পাঁচশো টাকায়।
জি, সালোয়ার কাপড় থাকবে দুই গজ চার গিরে।
সালোয়ার কাপড় কাগজ থাকবে। আচ্ছা ওনাটা দেখেন, যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে এবং পুরো ওনাতে আপনার আরি কাজ করা থাকবে।
এই যে
মাত্র কত টাকায় দিচ্ছেন?
মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায়।
এরপরে দেখাবো ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান
ভাই যে এখানে যতগুলো কালেকশন আছে এগুলো কি সব ইন্ডিয়ান কালেকশন এগুলো এবং সেটিং কালার এগুলো?
সব ইন্ডিয়ান কালেকশন, সেটিং কালার,
আচ্ছা আমরা শুধু একটা খুলে দেখাবো, আরো যারা বিভিন্ন কালার এবং ডিজাইন নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। ইন্ডিয়ান জর্জেটদের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এবং অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। গলাতে, হাতাতে, নিচের প্যানেলে গর্জিয়াস কাজ থাকবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকায় ইন্ডিয়ান জর্জেট। ভাই এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
এক কোষও রং যাবে না, সম্পূর্ণ রঙের গ্যারান্টি।
আচ্ছা এগুলো স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে?
আড়াই গজ বাটারফ্লাই, হ্যাঁ সালোয়ার বাটারফ্লাই।
এগুলো কি বাটারফ্লাই এর মধ্যে থাকবে এবং ইনারের কাপড় সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে এগুলো।
জি, সম্পূর্ণ অন্যায় কাজ থাকবে।
আচ্ছা ওনাটা দেখান, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস সুতার কাজ করা থাকবে মাল্টি কালার সুতার মধ্যে।
জি, সাতশো পঞ্চাশ।
মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
দেখাবো ইন্ডিয়ান জর্জেটের মধ্যে সিল্কের কাপড়।
ইন্ডিয়ান জর্জেট সিল্কের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে গলাতে, হাতাতে এবং নিচের প্যানেলে পুরা বডিতে আপনার ভরপুর কাজ থাকবে এটা।
জি,
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
কালার হবে ছয়টা কালার।
ছয়টা কালার, সেটিং কালার থাকবে এগুলো এবং গর্জিয়াস কাজ করা থাকবে পুরা বডিতে।
জি, সেটিং কালার। জি, মাত্র এক হাজার পঞ্চাশ।
মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। ইনারের কাপড় অ্যাডজাস্ট করে দেওয়া আছে সাথে। স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে?
জি, পায়জামা আড়াই গজ সম্পূর্ণ।
সম্পূর্ণ বাটারফ্লাই এগুলো।
হ্যাঁ, সালোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গজ থাকবে।
ভাই স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই? বাটারফ্লাই এর মধ্যে।
জি,
আর এই যে সালোয়ারের নিচের প্যানেলে আপনার অনেক সুন্দর করে গর্জিয়াস সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এগুলো।
হ্যাঁ, সালোয়ারের মধ্যে কাজ করা থাকবে।
আচ্ছা ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করে কালার এবং ডিজাইন থাকবে এবং পুরো ওনাতে আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকবে প্লাস কাটওয়ার্কের বোরিং এর ডিজাইন থাকবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ টাকায়।
জি
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার থাকবে এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে। বাটিকের মধ্যে অনেকগুলো কালার ডিজাইন থাকবে।
আমরা শুধু একটা দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। একদম ফ্রি সাইজ হবে।
একদম ফ্রি সাইজ, চারশো আশি টাকা মাত্র।
মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি চারশো আশি টাকায়।
জি, আড়াই গজ, এক্সট্রা হাতার কাপড় থাকবে,
স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে এবং এক্সট্রা হাতের কাপড় থাকবে। আচ্ছা, ওনাটা দেখান, যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে। আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকা।
এরপরে থাকছে বাটিকের মধ্যে ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন।
ডিজিটাল বাটিক এগুলো, এগুলো রং কালার থাকবে তো এগুলো, এবং ওভার সাইজ বডি হবে এগুলো, এবং এক্সট্রা হাতের কাপড় থাকবে।
জি, একশো পার্সেন্ট রং গ্যারান্টি থাকবে, ওভার সাইজ, এক্সট্রা হাতার কাপড় সাথে দেওয়া থাকবে, সম্পূর্ণ আড়াই গজ হবে।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? এক কালারের মধ্যে।
জি,
আচ্ছা, ওনাটা দেখান, পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে এবং ওনাতে আপনার দুই মাথায় টার্সেল দেওয়া থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটাল বাটিক। ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।